আমাদের আশপাশে এমন কিছু মানুষ থাকে, স্বার্থ উদ্ধার করার জন্য আপনার আমার পাশে সবসময় ঘুরঘুর করে, আমাদের আসল বন্ধুদেরকে চিনতে তারা বাধা সৃষ্টি করে। এই ধরনের আজকে একটি কথা বলবো। আসসালামু আলাইকুম। যিনি বা যারা দেশ বা বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, গাধা দিয়ে কখনো ঘোড়ার কাজ হয় না, এমন একটি গল্প আমাদের সমাজে প্রচলিত আছে এবং সেই গল্পের ধারাবাহিকতায় আমরাও আমাদের সামাজিক প্রেক্ষাপটে এমন কিছু ব্যক্তি দেখি যারা গাধার মতো চারপাশে ঘুরঘুর করবে এবং যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যায় ফেলে দিয়ে তারা কিন্তু আর কাছে থাকবে না। আর এর আড়ালে, এর কারণে আমরা আমাদের প্রকৃত বন্ধুদেরকে ভুলে যাই, প্রকৃত বন্ধুদেরকে আমরা চিনতে পারি না। ঠিক যেমনই এক দুর্দান্ত প্রতাপশালী এক রাজা ছিল, তার কিছু গাধা ছিল এবং কিছু ঘোড়া ছিল। তো ওই রাজা যখন গাধা এবং ঘোড়াদের আস্তাবলে যেত, গাধারা একবারে পা চেটে, শরীর চেটে, হাত পা চেটে তাকে কুর্নিশ জানাতো, তাকে সেরকমভাবে সমীহ করতো। কিন্তু ওই ঘোড়ার দলেরা, চৌকস ঘোড়ার দলেরা রাজাকে তেমন একটা সমীহ করতো না বা তেমন একটা ওই গাধার মতো করে তারা চাটুকারি করতো না। বিধায় মন্ত্রীরা পরামর্শ দিল রাজাকে যে রাজামশাই, এই গাধাগুলি আপনার যতটুকু অনুগত, ঘোড়া তত অনুগত না, কাজেই এই ঘোড়াদেরকে না রেখে আপনি গাধা আরও বেশি গাধা লালন পালন করেন, তাহলে আপনার সম্মান আরও বেশি বৃদ্ধি পাবে। রাজা মন্ত্রীদের কথা যা বলল তাই শুনল। রাজা ওই চৌকস ঘোড়াগুলোকে, ওই দাপটি ঘোড়াগুলোকে পাশের রাজ্যের রাজার কাছে বিক্রি করে দিল। পাশের রাজ্যের রাজা সেই গাধাগুলি, সেই ঘোড়াগুলিকে একেবারে আনন্দ চিত্তে ক্রয় করে করে নিল এবং কিছুদিন পর দেখা গেল ওই পাশের রাজ্যের রাজা ওই তার ক্রয়কৃত ঘোড়া দিয়েই ওই যে রাজা বিক্রি করছে ঘোড়াগুলো তার রাজ্য দখল করে ফেলেছে। তো রাজ্য দখল করে ওই নতুন রাজা প্রশ্ন করলো যে আজকে তোমার পরাজিত হওয়ার কারণটি কি তুমি জানো? তখন সে বলল, তোমার এই ঘোড়াগুলি দিয়েই কিন্তু আমি তোমার রাজ্য আমি তোমার রাজ্য দখল করেছি। তোমার আশপাশের যে গাধাগুলি ছিল, তোমার আশপাশের যে বন্ধুরূপী গাধা ছিল, তারাই কিন্তু আজকে তোমাকে এই বিপদের সম্মুখীন করেছে। কাজেই গাধা দিয়ে কখনো যে ঘোড়ার কাজ হয় না, এটি তো তুমি বুঝতে পারলে। রাজা তখন আসল বিষয়টি বুঝতে পেরে নিজে অনেক অনুতপ্ত হলো। ঠিক তেমনিভাবে আমাদের সমাজে, আমাদের চারপাশে, এই সমাজে এই গাধারূপী কিছু বন্ধু রয়েছে যারা আমাদেরকে আসল বন্ধু চিনাতে খুব ভুল করে, আসল বন্ধু চিনাতে তারা বাধা সৃষ্টি করে। কাজেই আমাদের আসল বন্ধু চিনতে হবে। আমাদের গাধা না পোষণ করে বন্ধু, অল্প বন্ধু হোক, পরোপকারী বন্ধু হোক, কিছু বন্ধু হোক, তাদেরকে আমাদের চিনে রাখতে হবে। ধন্যবাদ।